বন্ধুরা, সকলেই হয়তো সোশ্যাল মিডিয়ার থ্রুতে ফুডি ক্রেটকে সকলেই চেনো, কিন্তু তারা যে একে অপরে মানে দুই ভাই কতটা হিংসুটে তার পরিকল্পনা তোমরা হয়তো করতে পারবে না। কারণ কি, আজকে প্রমাণ সহ তোমাদেরকে বলে দিই কি কারণে আমি তাদেরকে এইরকম একটা অ্যালিগেশন, এত বড় একটা অ্যালিগেশন লাগাচ্ছি তাদের দুই ভাইয়ের মধ্যে। তার আগে ইন্ট্রোটা দিয়ে নিই। হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো বলো? আশা করি প্রত্যেকে ভীষণ ভালো রয়েছো। আজকে আমি আবার চলে এসেছি নতুন একটা টপিকের ওপরে নতুন একটা ভিডিও নিয়ে। অবশ্যই বন্ধুরা আজকের এই ভিডিওটি ভালো লাগবে, ভালো লাগলে একটা করে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে আর প্রচুর পরিমাণে সাবস্ক্রাইব করে নেবে আমার এই ছোট্ট চ্যানেলটিকে। তো চলো বন্ধুরা, আজকে মূল ভিডিওতে আমরা ঢুকে পড়ি। হ্যাঁ গো, তোমরা কি জানো ভাই ভাই হিংসা হয়? আমরা জানতাম মেয়েতে মেয়েতে হিংসা হয়, মানে বনে বনে হিংসা হয়, যায় যায় হিংসা হয়, মানে মেয়ে টাইপের যে সম্পর্কগুলো সেইগুলোতে হিংসা থাকতেই পারে। কিন্তু ভাইয়ে ভাইয়ে মানে ছেলে ছেলে সম্পর্ক বা বন্ধু বন্ধু সম্পর্ক, এই সম্পর্কতে কি কখনো হিংসা দেখেছো? না, আমরা কিন্তু কখনোই দেখিনি। কিন্তু আজকে যে সম্পর্কটা আমরা তোমাদের সামনে উন্মোচন করতে চললাম, সেখানে দেখতে পাবে যে একটা ছেলে আর একটা ছেলের কতটা জানি দুশ্মন হতে পারে এবং এরা কত বড় আর কি দুশ্মন, যে কারণে কি না সোশ্যাল মিডিয়ায় তারা সেই যুদ্ধটা চালিয়ে যাচ্ছে। একটা মায়ের পক্ষেও কিন্তু সেই যুদ্ধটা চোখের সামনে দেখাটা দিনের পর দিন কিভাবে সম্ভব হচ্ছে আমি নিজেও বুঝতে পারছি না। তো চলো বন্ধুরা, আজকে সেই সমস্ত যুদ্ধটা দেখিনি। তার আগে আমি বলি, প্রমাণটা নিয়ে কথা বলি। এই যে foodiegreat subhajit রয়েছে, সে কি জানো, সে প্রথমত তার একটা সে একটা কাজ করেছিল, মানে মিডিয়াতে কাজ করেছিল, টিভিতে কাজ করেছিল, সেখানকার একটা ছবি সে পোস্ট করেছিল যে কবে সেই দিন ফিরে পাবো, এরকম একটা নিজের মনে হয়েছিল সেই দিনগুলোই ভালো ছিল, এরকম একটা নিজের আক্ষেপ থেকে সেই জিনিসটা দিয়েছিল। তার পরক্ষণে কিছুক্ষণের মধ্যেই তার দাদা একেবারে, সে শুভজিৎ তো একটা ছবি দিয়েছিল, তার দাদা একেবারে রাজ কি করেছে জানো, সে একেবারে ভিডিও ক্লিপ সহ তুলে ধরেছে যে দেখো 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 আমি কি সুন্দর অভিনয় করতাম, আর যে কারণে আমার অভিনয়টা ছুটে গেছে, যে কারণে আমি অভিনয়ে যে ভুলগুলো করেছি আর সেই ভুলগুলো করলে চলবে না, এবার ফিরে তাকানোর পালা, এবার নিজেকে লড়াই করতে হবে, এবার যে ভুলগুলো করেছিলাম সেই ভুলগুলো যাতে আর না হয়, সেগুলো যাতে শুধরে যায়, সেইগুলোর পালা। আরে ভাই, ভুল শুধরাবি নিজের বাড়িতে শুধরা, সোশ্যাল মিডিয়ায় এসে শুধরানোর কোনো দরকার নাই। সোশ্যাল মিডিয়ায় এসে তুই যদি বলিস শুধরে যাব শুধরে যাব, তাহলে কি ভাই শুধরে যাবি? না ভাই, তাহলে তো শুধরাবি না। তাহলে এমন উদ্বক্তার মতন বক্তৃতা দেওয়ার কোনো দরকার নেই, কোনো কথাই হয় না।
সেখানে দাঁড়িয়ে এরকম উদ্যোক্তার মতন ভাই দিয়েছে বলেই আমাকে দিতে হবে, এরকম একটা রেষারেষি ব্যাপার, এগুলো কিন্তু কখনোই একটা ভালো সমাজকে কিন্তু ইঙ্গিত দেয় না। আর একটা মায়ের পক্ষেও বা একটা বাবার পক্ষেও কিন্তু এই জিনিসগুলো দিনের পর দিন সহ্য করাটাও কিন্তু খুবই কষ্টের একটা বিষয় হয়ে দাঁড়ায়। তো সেখানে দাঁড়িয়ে ওই যে টাকা দেখলে সর্বসুখ, টাকা যেখানে আছে সেখানেই সর্বসুখ, এরকম করেই হয়তো ওরা টাকা ইনকামের পথটা মানে রেষারেষি দেখিয়ে, হিংসামো দেখিয়েই হয়তো টাকা রোজগারের পথটা খুঁজে নিয়েছে। তাই হয়তো মা বাবা সেগুলো চুপ করে সহ্য করে নিচ্ছে। বন্ধুরা, আজকে এ তো গেল ফুডিকের শুভজিৎ এবং তার দাদার একটা মন কষাকষি, তার দাদার এবং মানে শুভজিতের একটা কি বলবো দলা পাকাপাকি সম্পর্কের কথা। আজকে তোমাদেরকে এমন একটি ভিডিও তুলে ধরবো, ক্লিপ, যেখানে দেখে গেলে তোমরা কিনা দেখতে পাবে যে দুটো মেয়ে কিভাবে সোনার দোকানে চুরি করতে গিয়ে ধরা পড়েছে। সত্যি মানে মানুষও কত নিচে নামতে পারে, তোমরাই বলো বন্ধুরা। মানুষ এত মানে ড্রেস বেস করে, দেখো এখানে ছবিটা দিয়ে দিয়েছি, এই দুটো মেয়ে আর কি ড্রেস বেস করে এত সুন্দর ড্রেস বেস করেছে, তোমরা বলতে পারবে যে এরা চুরি করতে গেছে? কখনো কেউই বলতে পারবে না এরা চুরি করার জন্য দোকানে গেছে, সোনার দোকানে গেছে। এটা গতকালকে রাতের ঘটনা, কিন্তু কেউ কিন্তু বলতে পারবে না চুরি করার জন্য গেছে। এদের ড্রেস ট্রেস দেখে। আবার হাতে কি, হাতে আইফোন রয়েছে, ড্রেস দেখেছো একবারে হাই ক্লাস, দেখে বুঝতেই পারবে না যে এ তোমার এ করতে গেছে, চুরি করতে গেছে। মানুষ যে কত নিচে নামতে পারে। হ্যাঁ, একটা চোরের হাতে আইফোন আর আমাদের হাতে আইফোন নাই। ভগবান, নসিব নসিবকে বাদ। তবে হ্যাঁ বন্ধুরা, চোর হয়ে যদি কেউ আইফোন নিয়ে যদি কেউ চোর হতে চায়, সেরকম ভাগ্য করার কোনো দরকার নেই আমার তো মতে বলে। তো বন্ধুরা, মানুষ হ্যাঁ অবশ্যই তাদেরকে কিন্তু এই দুটি মহিলাকে কিন্তু স্বর্ণ ব্যবসায়ী এবং পাশাপাশি যারা ছিল প্রত্যেকে ধরে করে কিন্তু তাদেরকে কিন্তু পুলিশি হেফাজতে দেওয়া হয়েছে এবং খুব তাড়াতাড়ি তাদের কিন্তু শাস্তির ব্যবস্থা হবে। তবে একটা কথা বলবো বন্ধুরা, ড্রেসের দিকে কেউ আর কি মাথা গুলিয়ে ফেলো না যে তার গুণ বিচার করতে হবে, মানুষকে দেখে মানুষের গুণ বিচার করতে হবে। তা নাহলে আগেকার দিনে লোকেরা আমাদেরকে মানে পূর্বপুরুষদের যেটা বক্তব্য ছিল, আগে গুণ বিচার করতে হবে, তাই না? গুণ বিচারটা হচ্ছে যে সবচেয়ে বড় ব্যাপার। গুণ বিচার যদি আমরা না করি কোনো মানুষের ভেতরে, তাহলে আমরা এরকম চোর ছ্যাঁচোরকেও হয়তো খুব ভালো মানুষ ভেবে ভাবতাম বা সাধু সন্ত ভেবে ভাবতাম। কিন্তু বিশ্বাস করো বন্ধুরা, এই সমস্ত মানুষদের জন্য না আজকে যারা ভদ্রভাবে ড্রেস ট্রেস পরে বা ভদ্রতা সাথে থাকে, যারা আইফোন ব্যবহার করে, যারা ধরো কোনো খারাপ কাজ করে না, তাদেরকেও বদনাম করে দিচ্ছে এই সমস্ত মহিলারা। তো বন্ধুরা, আজকের ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে আর প্রচুর পরিমাণে সাবস্ক্রাইব করে নেবে আমার এই ছোট চ্যানেলটিকে। আজকের মতন আসি বন্ধুরা, আবার দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিওর সাথে, নতুন একটা জোশের সাথে। ততক্ষণের জন্য টাটা।